ভারতে অবৈধপূর্ণগামী একটি কাভার ভ্যানের গোয়েন্দা তথ্য আমরা পাই পরবর্তীতে প্রাথমিকভাবে এই কাভার ভ্যানটি চেস করতে ব্যর্থ হলে শান্তিগঞ্জ আর্মি ক্যাম্পের সহায়তায় এই কাভার ভ্যানটি আমরা জগন্নাথপুর উপজেলার আওতাধীন হায়দারপুর বাজার পাকা রাস্তার উপরে এটি ধরতে আমরা জব্দ করতে সমর্থ হই পরবর্তীতে অ্যাকচুয়ালি এই জব্দকৃত মালামাল যখন আমরা ওপেন করি তখন আমরা একটু বিস্মিত হই কারণ এটি দিস ইজ দ্য ফার্স্ট টাইম যে আমাদের এরকম ধরনের এনিম্যাল জিনিসপত্র যেগুলো আছে পেট সাপ্লাইস আমরা যেটা করি এই পোশাক কুকুর এবং বেডালের যে মেডিসিন তার খাদ্যদ্রব্য পোশাক সামগ্রী এগুলো আমরা দেখতে পাই তো এইগুলো অ্যাকচুয়ালি কিন্তু যে মেডিসিনগুলো দেখলাম এগুলো কিন্তু তুলনামূলকভাবে অনেক দামি এবং এই যে এইগুলোর যে এক্সেসোরিস বা যেগুলোর ক্লদিংস এগুলো কিন্তু বেশ দামি বলে আমাদের মনে হয়েছে এবং কিছু কিছু জায়গায় আমাদের প্রাইস লেখা আছে আরেস্ট প্রাইস তো সেক্ষেত্রে আমরা দেখলাম যে এই ধরনের জিনিস কিন্তু এই প্রথম সুনামগঞ্জে যে এনিম্যালের যে অন্যান্য এক্সেসারিস এবং দ্রব্য সামগ্রী তো আমরা গোয়েন্দা নজরদারি রাখছি এবং নিয়মিত টল কার্যক্রম এবং আমাদের গোয়েন্দা তৎপরতার মাধ্যমে আমরা এই টল কার্যক্রম অভ্যতের মাধ্যমে আমরা এই জিনিসপত্র ধরতে সমর্থ হচ্ছি এবং এ ধারা অব্যত থাকবে